প্রযুক্তির বিকাশের সঙ্গে ভিডিও গেমস এখন বিনোদনের এক অন্যতম মাধ্যম। ইন্টারনেটের সহজলভ্যতায় বিশ্বজুড়ে বৃদ্ধি পাচ্ছে অনলাইন গেমারের সংখ্যা। আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে বিশ্বের তিরাশি দশমিক ছয় শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী কোনো না কোনোভাবে ভিডিও গেমের সাথে যুক্ত আছেন। এশিয়ায় বিশ্বের সবচেয়ে বড় গেমিং বাজার হলেও বাংলাদেশি গেমাররা এই প্রতিযোগিতায় কতটুকু এগিয়ে আছে, বিস্তারিত জানাবো গোলাম মর্তুজার প্রতিবেদনে।
বিশ্বের বিভিন্ন অঞ্চলে ভিডিও গেমিং এখন সব বয়সের মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম। বিশ্লেষকদের পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে গ্লোবাল গেমারের সংখ্যা পৌঁছবে প্রায় তিনশো বত্রিশ কোটিতে। ইন্টারনেটের সহজলভ্যতা, স্মার্টফোনের বিস্তার, সাশ্রয়ী ডেটা এবং জনপ্রিয় গেমিং অ্যাপগুলো এই বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রাখছে। এশিয়া বিশ্বের সবচেয়ে বড় গেমিং বাজার। এখানে গেমারের সংখ্যা প্রায় একশো আটচল্লিশ কোটি, যা বৈশ্বিক গেমিং জনসংখ্যার পঁয়তাল্লিশ শতাংশ। এরপরেই রয়েছে ইউরোপ ও লাতিন আমেরিকা। আজকের গেমিং জগৎ শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পরিণত হয়েছে একটি বহুমুখী ইকোসিস্টেমে। ই স্পোর্টস এখন কোটি কোটি ডলারের আন্তর্জাতিক প্রতিযোগিতা। লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেমন টুইচ ও ইউটিউব গেমিংয়ের মাধ্যমে লাখো গেমার আয়ের সুযোগ পাচ্ছেন। অন্যদিকে গেম ডেভেলপমেন্ট ও ভার্চুয়াল রিয়েলিটি গেমিং ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আসছে নতুন দিগন্ত। গবেষণা বলছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই গেমিং ইন্ডাস্ট্রির বাজার মূল্য তিনশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। গেমারদের আয়ের সুযোগ নিয়ে কথা হয় একজন বাংলাদেশি গেমারের সাথে।
Bangladesh এ হচ্ছে এখন গ্রো করার অনেক ফেসিলিটিস আমরা পাচ্ছি বাই লাইভ স্ট্রিমিং করে হোক, আর আমরা বিভিন্ন ই স্পোর্টস কম্পিটিশনও অ্যাটেন্ড করি, করে ওখানে ভালোই প্রাইজ ওয়ান হলে আমরা অনেক ভালোভাবে আর কি অ্যাচিভমেন্টটা আমরা দেখাতে পারি। আসলে আমরা এছাড়া হচ্ছে গিয়ে বিভিন্ন স্পন্সরশিপ যদি হয় তখন সেই স্পন্সরশিপে হচ্ছে গিয়ে আমরা আরো ভালোভাবে স্ট্রিমিং করতে পারি, আমাদের যে গেমিং এক্সপেরিয়েন্সও আমাদের বাড়ে, প্লাস আমরা আর্নিংও ভালোভাবে করতে পারি।
গেমিং এখন কনসোল ও কম্পিউটার থেকে মোবাইল ডিভাইসে স্থানান্তরিত হয়েছে। পাবজি মোবাইল, ফ্রি ফায়ারের মতো গেম শহর থেকে গ্রাম পর্যন্ত জনপ্রিয়তা পেয়েছে।
আমি সাধারণত মোবাইল গেমিং করি। এখন আমি players unknown battle ground PUBG গেমটা খেলি।
তো সম্প্রতি Bangladesh এ রিসেন্টলি ওরা পাবজির সার্ভারটা চালু করেছে, Bangladesh এ ওরা অফিসিয়ালি এসেছে। তো আগে আমরা যে সমস্যাটা ফেস করতাম হাইপিংয়ের কারণে আমরা কম্পিটিটিভভাবে আন্তর্জাতিকভাবে পিছিয়ে পড়তাম। এখন যেহেতু আমাদের নিজস্ব সার্ভার চলে এসেছে, আমরা লো পিংয়ে আমরা এখন ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে কম্পিট করতে পারি। তো এই ক্ষেত্রে Bangladesh এ দেখা যাচ্ছে এখন Bangladesh থেকেও ইন্টারন্যাশনাল মানের গেমাররা বের হবে। গেমিং হয়তো শুধু একটা হবি থাকবে না।
আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন তো বাবা মার ফোন থেকে আমরা লুকিয়ে লুকিয়ে অনেক গেম খেলতাম। তখন অ্যাংরি বার্ড খেলতাম, বাবল শুটার খেলতাম, পরে হচ্ছে ক্যান্ডি ক্রাশার খেলতাম। এগুলো খেলতে খেলতে এখন যখন বড় হচ্ছি, নিজেকে ইমপ্রুভ করছি, নিজের স্কিল ডেভেলপ করছি।
তবে বিশেষজ্ঞরা অতিরিক্ত গেমিং নিয়ে সতর্ক করছেন। গেমিং আসক্তি, চোখের সমস্যা এবং মানসিক চাপ থেকে বাঁচতে সচেতনভাবে গেম খেলার পরামর্শ দিয়েছেন তারা। বিশ্বের সাথে তাল মিলিয়ে Bangladesh এও জনপ্রিয়তা বাড়ছে ই স্পোর্টসের। দেশীয় গেমারদের মতে এই সুযোগ বিশ্বের বুকে Bangladesh কে নতুন করে পরিচয় করিয়ে দেয়ার। গেমিংকে সঠিকভাবে ব্যবহার করা গেলে বিনোদন এবং প্রযুক্তি শেখার ক্ষেত্রে এটি হয়ে উঠতে পারে অন্যতম এক মাধ্যম। Golam Murtuza, B T V news, Dhaka.